माता की। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। भारत माता की, भारत माता की। আজকে এই বৃষ্টি বিঘ্নিত দিনে আজকে বেশি বলার অবকাশ নেই, কিন্তু এই ঝড় ঝঞ্ঝার মধ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীরা, সমর্থকরা আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন, একবার জোরে সবার আগে নিজেদের জন্য হাততালি দিন। এই ধরনের কার্যকর্তা একমাত্র ভারতীয় জনতা পার্টিতে পাওয়া যায়। মঞ্চ উপবিষ্ট আমাদের জলপথ, জাহাজ এবং বন্দর মন্ত্রী শ্রী সর্বানন্দ সোনোয়াল, যিনি আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রীও, তিনি আমাদের মাঝে আছেন। জোরে একবার হাততালি দিয়ে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রীকে বরণ করে নেবেন আসামের লাল, আমাদের সর্বাদা সর্বানন্দ সোনোয়াল। উপস্থিত আমাদের প্রার্থী তাপস রায়, উত্তর কলকাতার চাই তাপস রায়, সেই তাপসদা আমাদের মাঝে আছেন। তাপসদাকেও জোরে হাততালি দিয়ে আপনারা সকলে স্বাগত জানাবেন। উপস্থিত বিভিন্ন নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি ভাই তমোঘ্ন থেকে শুরু করে প্রাক্তন সভাপতি তথা আমাদের ফুটবল ফেডারেশনের মাথায় যিনি আছেন কল্যাণ চৌবে মহাশয়, আমাদের সকলের প্রিয় বালুদা, বিশ্বপ্রিয় রায়চৌধুরী, আমাদের শিবাজিদা যিনি প্রাক্তন সভাপতি, আমাদের মণ্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের বিভিন্ন নেতৃত্ব আছে, আমাদের ভাই অনুপ, আমাদের মোর্চার সভানেত্রী, মহিলা মোর্চার সভানেত্রী, যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে সিনিয়র লিডারশিপ, সবাইকে একবার জোরে হাততালি দিয়ে আপনারা স্বাগত জানাবেন। বন্ধুগণ, বৃষ্টি বিঘ্নিত দিনে বক্তব্য রাখার অবকাশ বেশি নেই। শুধু একটা কথা বলতে চাই, আপনাদের এই নির্বাচন প্রধানমন্ত্রীর নির্বাচন, সেই জন্য নিজের ভোটটা নষ্ট করবেন না। এমন একজনকে ভোট দিন যিনি দিল্লিতে গিয়ে আপনার কথা প্রধানমন্ত্রীর সামনে তুলে ধরতে পারবেন, এবং সেটা তাপস রায় পারবেন, তাপস রায় ছাড়া আর অন্য কেউ পারবেন না। উল্টো দিকে যিনি দাঁড়িয়েছেন তিনি অনেক বয়স্ক মানুষ। আমরা আমাদের সংস্কৃতিতে বয়স্ক মানুষকে শ্রদ্ধা করি, কিন্তু আমি বুঝতে পারছি না আজকে তার যে ইতিহাস তাপসদা শোনালেন, আমি তো আগে পড়েছিলাম, কিন্তু তাপসদা তো অভিজ্ঞতা আছে, নিজে শুনেছেন, তো তাকে আমি ভুসি বন্দ্যোপাধ্যায় বলবো না রোজ ভ্যালি বন্দ্যোপাধ্যায় বলবো সেটা বুঝতে পারছি না আজকে। তো যাই হোক, সে ভুসি থেকে শুরু হয়েছিল, রোজ ভ্যালিতে শেষ হয়েছে, কিন্তু জানি না এখনো শেষ হয়েছে কিনা, আপনাদের উপর নির্ভর করবে। এই 1 তারিখে 4 নম্বরে টিপে দিন, এই 2 নম্বরই লোকেরা জেলের ভেতরে যাবে আগামী দিনে। সেই সময় এসে গেছে, সেই টাইম এসে গেছে।
সেজন্য 1 তারিখ 4 নাম্বার বোতাম টিপে আমাদের তাপস রায়কে জয়যুক্ত করুন। আরে আপনার সাংসদ যদি দিল্লিতে গিয়ে আপনার কথাই না বলে, সেই সাংসদ নিয়ে কি করবেন? আমি দিল্লিতে গিয়ে আমার এলাকার কথা বলি, রাজ্যের কথাও বলি, দেশের কথাও বলি, সব ঠিক আছে, কিন্তু নিজের এলাকার কথা যদি না তুলতে পারি, তাহলে তো সাংসদ হিসেবে আমি ব্যর্থ। আমি লোকসভাতে দেখেছি আপনাদের সাংসদ যত বক্তব্য রেখেছে, আপনারা নিজেরাও ইন্টারনেট ঘেটে দেখে নিন, আপনাদের উত্তর কলকাতায় শব্দ আমি কোথাও খুঁজে পাইনি, আপনাদের সাংসদদের বক্তব্যে খুঁজে পাইনি। আমি এটুকু আশ্বস্ত করতে পারি, তাপস রায়কে যদি আপনারা পাঠান, যিনি 5বার বিধায়কের দায়িত্ব সামলেছেন এবং হুইপেরও দায়িত্ব ছিল মনে হয় বিধানসভাতে, সহ হুইপের, তাপস রায় উত্তর কলকাতার কথা বলবে, উত্তর কলকাতার মানুষের কথা বলবে, উত্তর কলকাতার বাসিন্দাদের কথা বলবে, তাদের অসুবিধের কথা বলবে। শুধু রাষ্ট্রের কথা, বড় বড় কথা ভাষণ দিলে হবে না। তাই এই চোরেদের বিরুদ্ধে আপনাদেরকে তাপস রায়কে জয়যুক্ত করতে হবে, কারণ তাপস রায়কে একটা ভোট মানে নরেন্দ্র মোদীকে একটি আশীর্বাদ। আপনি বুথের ভেতরে যাবেন, 4 নম্বরে নীল সুইচটা যখন এখানে টিপবেন, ভাবলেন তাপস রায়কে ভোট দিলাম, একদম ঠিক, তাপস রায়কে ভোট দেবেন, সঙ্গে সঙ্গে দিল্লিতে একটা আশীর্বাদ নরেন্দ্র মোদীর মাথায় পড়বে, দিল্লিতে একটা আশীর্বাদ নরেন্দ্র মোদীর মাথায় পড়বে। আর এই ধরনের প্রধানমন্ত্রী বহু বছর পর আমরা পেয়েছি। আজকেও আমি দেখছিলাম একজন আমাকে একটা ভিডিও বানিয়ে পাঠিয়েছে, সেই ভিডিওতে দেখতে পাচ্ছি সেই মাননীয় প্রধানমন্ত্রীর পুরনো ভিডিও, মাননীয় প্রধানমন্ত্রী পাপুয়া নিউগিনিতে গেছেন। তো পাপুয়া নিউগিনির যিনি প্রধানমন্ত্রী আছেন, আমার নামটা মনে থাকে না, বিদেশি নাম মনে রাখা খুব কঠিন, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর পা ছোঁয়ার চেষ্টা করছেন আর মাননীয় প্রধানমন্ত্রী আটকাচ্ছেন, আমাদের প্রধানমন্ত্রী। তা আমরা সেই দৃশ্য দেখে অবাক হয়েছিলাম, কৃষ্ণবর্ণের মানুষ, গায়ের রং কালো। আমরা ভারতবর্ষের বিদেশ মন্ত্রীকে একবার জিজ্ঞেস করেছিলাম, আমাদের প্রতি মঙ্গলবার দিল্লিতে একটা মিটিং হয় সাংসদদের, সেখানে আমরা মাননীয় বিদেশ মন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে প্রণাম করার চেষ্টা করছেন, প্রণাম করছেন, এটা কিভাবে সম্ভব? তিনি তো ভারতীয় সংস্কৃতি সম্পর্কে জানেন না, ভারতীয় সংস্কৃতিতে আমরা পা ছুঁয়ে প্রণাম করি। তো আমাদের বিদেশমন্ত্রী সেদিন ওনার বক্তব্যে বললেন, দেখুন ঘটনা কি ঘটেছিল, মাননীয় প্রধানমন্ত্রীর বিমান আস্তে আস্তে পাপুয়া নিউগিনির মাটিতে নামছে, আকাশে উঠছে, সেই সময় পাশে দাঁড়িয়ে আছেন, নিচে মাটিতে দাঁড়িয়ে আছেন, স্বাগত জানাবেন বলে আমাদের পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী, পাশে ভারতের রাষ্ট্রদূত, ভারতের রাষ্ট্রদূতকে পাপুয়া নিউগিনির ভারতের রাষ্ট্রদূতকে পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী জিজ্ঞেস করছেন যে আপনাদের দেশে যদি কাউকে সম্মান জানাতে হয় আপনারা কি করেন? ভারতবর্ষের রাষ্ট্রদূত বলছেন যে আমরা কাউকে দেখা হলে নমস্তে বলি, নমস্তে বলে সম্মান জানাই। তো পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী তিনি স্যাটিসফাই হচ্ছেন, উনি বলছেন না না, সেটা যে কোনো মানুষকে আপনারা নমস্তে বলেন, যদি আরো বেশি সম্মান দেখাতে হয় তাহলে কি করেন? তো আমাদের রাষ্ট্রদূত যিনি ছিলেন পাপুয়া নিউগিনিতে, তিনি বুঝতে পারছেন না কি বলবেন। তখন পাপুয়া নিউগিনি তার নিস্তব্ধতা দেখে আরেকবার জিজ্ঞেস করলেন যে মনে করুন আপনি দিল্লিতে গেছেন, আপনার মাস্টারমশাইয়ের সাথে দেখা হয়েছে, আপনার শিক্ষকের সাথে দেখা হয়েছে, আপনি কি করবেন, নমস্তে বলবেন কি? তো আমাদের রাষ্ট্রদূত বললেন না, আমরা যদি আমাদের শিক্ষকের সাথে দেখা হয় তার পায়ে হাত দিয়ে প্রণাম করি, এটাই আমাদের সংস্কৃতি। পাপুয়া নিউগিনির প্রধানমন্ত্রী বললেন।